জলবায়ু পরিবর্তন হয় বিভিন্ন কারণে, এই কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা জানেন বাংলাদেশেও অফিসার আছে ঠান্ডা করবার জন্য, হিট অফিসার। বিভিন্ন রকমের পদ্ধতি বাংলাদেশে শুরু হয়েছে। মেশিন দিয়া বাতাসের মাধ্যমে পানি ছাড়া হচ্ছে, দেখছেন আপনারা ঢাকার সিটিতে পানি ছাড়া হচ্ছে। পরিবেশকে, উত্তাপকে, এই উত্তাপ তাপদাহকে ঠান্ডা করা হয়েছে, ওইখানে আমাদের জন্য আদর্শ। এইবার কইব সরেও সরেয়া, আলিফ বা তা সা, ABCD, পাঁচটা চকলেট। কটা চকলেট? পাঁচটা চকলেট। ঠিক তেরকম উদাহরণ দিয়া বলতেছি, আল্লাহর নবীকে চাপ দিয়া ছেড়ে দিয়া বললেন ইকরা। আল্লাহর নবী বললেন পড়বো না। আবার চাপ দিলেন, আবার ছেড়ে দিয়া বললেন ইকরা। আল্লাহর নবী বললেন পড়বো না, মা আনা বিকারে, বা আমি পড়তে জানি না বা পড়বো না। আবার চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন, বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনি পড়েন ওই সত্তার নামে, ওই রবের নামে, ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এবার আল্লাহর নবী বলেন পড়া যায়। চকলেট আইছে, আমি তোমার কথায় পড়বো না, আমি পড়বো আল্লাহর কথায়, আমি পড়বো সৃষ্টিকর্তার কথায়, আমি পড়বো বানানেওয়ালার কথায়, আমি পড়বো আমার রবের কথায়, আমি পড়বো আমার প্রতিপালকের কথায়। প্রতিপালকের কথায় তার হুকুমে যেই পড়া হয়, যেই জ্ঞান অর্জন হয়, ওই জ্ঞান অর্জন করা ফরজে আইন, অন্য কোনো জ্ঞান না, ওই শিক্ষা অর্জন করা ফরজ। এখন এই কথা যদি আপনি অন্য অন্য জায়গায় লেখা রাখেন, বুঝেন নাই, ব্র্যাক ইউনিভার্সিটির সামনেও যদি লেখা রাখেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, তাহলে ব্র্যাকে পড়া ফরজ। কি বলেন? হ্যাঁ, যেখানে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রতিষ্ঠিত করবার জন্য তারা চেষ্টা করে, ষড়যন্ত্র করে, ওই ট্রান্সজেন্ডার মতবাদ পড়া ফরজ না কোরআনের মতবাদ পড়া ফরজ? বলেন কোনটা? কোরআনের মতবাদ, কোরআনের ইলম, কোরআনের জ্ঞান অর্জন করা ফরজ। এই ফরজিয়াত, এই কর্তব্য, এই দায়িত্ব আদায় করে যাচ্ছে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলো। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। বাংলাদেশের প্রত্যেকটা কওমি মাদ্রাসায় রবের নামের পড়া হয়। কার নামের? জোরে বলেন, কার নামের পড়া হয়? জোরে বলেন, কার নামের পড়া? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়া হয় যে রব সব কিছুকে সৃষ্টি করেছেন। যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাই, উনি তোমাদের রব যিনি খালেক, সৃষ্টিকর্তা, কুল্লি শাই, সব বস্তু, সব বিষয়ের, সব জিনিসের, সব কিছুর সৃষ্টিকর্তা কে? জোরে বলেন কে? এই কওমি মাদ্রাসাগুলো বাংলাদেশে থাকবে, এটা আপনারা কারা কারা চান হাত তুলেন। নারায়ে তাকবীর। আরেকটু আস্তে কন, আরেকটু আস্তে কন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ কওমি মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মাদ্রাসাগুলোতে রবের নামে পড়া হয়। আপনারা বলবেন আরো মাদ্রাসাও আছে, ওগুলোও পড়া হয় কিনা? হয়, সেগুলোতেও পড়া হয়। ওখানেও রবের নামের পড়া আছে, কিন্তু বাস্তবায়ন কম। কি কম? কথা কয়েন না, বাস্তবায়ন কম। কথা বলে মানুষ শুনে বাস্তবায়ন কম নাকি? বাস্তবায়ন কম। এই জন্য এই কওমি মাদ্রাসার উদ্যোগে আজকে সিরাত মাহফিলের আয়োজন। এইরকম সিরাত মাহফিল এই প্রচন্ড গরমের মধ্যে, তাপদাহের মধ্যে আপনার বসে কষ্ট পাইতেছেন? হ্যাঁ, কি কন? আপনাকে ঠান্ডা লাগতেছে না গরম লাগতেছে? ঠান্ডা লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থাতে রাখে অবস্থা, আল্লাহ যা করে তা কল্যাণের জন্য করে। আল্লাহ যা করেন তাই কি করেন? কল্যাণের জন্য করেন। আল্লাহ যদি শীত দেন তাও কল্যাণ, আল্লাহ গরম দিলেও কল্যাণ, আল্লাহ শাস্তি দিলেও কল্যাণ, আল্লাহ পুরস্কার দিলেও কল্যাণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রুম 21 নম্বর পারার প্রথম সূরা সূরাতুর রুমের 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে উভয় জায়গাতে কিছু অসঙ্গতি, কিছু ফাসাদ, কিছু অরাজকতা, কিছু আযাব গজব এগুলা প্রকাশ পায়। কি কারণে? আল্লাহ বলেন বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃতকর্মের কারণে। কার কারণে? আমার আপনার কৃতকর্মের কারণে জলস্থলে অসঙ্গতি হয়, জলস্থলে ফাসাদ হয়, জলস্থলের আযাব গজব আসে আমার এবং আপনার অসঙ্গতির কারণে, অন্যায়ের কারণে, অপরাধের কারণে, মানুষের অপরাধের কারণে জলস্থলে অর্থাৎ পৃথিবী জুড়ে যে অসঙ্গতি, যে অরাজকতা এবং যে আযাব গজব এগুলা প্রকাশ পায় আমার আপনার কৃতকর্মের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? জিনের কথাও বলেন নাই আল্লাহ পাক, বনের পশু পাখির কথাও বলেন নাই আল্লাহ পাক, এবং এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো মাখলুকের কথা বলেন নাই।
জঙ্গলের হিংস্র প্রাণী একটার উপরে একটা ঝাঁপায়া পড়ে, ওরা জুলুম অত্যাচার করে যেভাবে মন চায় ওভাবে খায়, আল্লাহর কিছু যায় আসে না। জিনরা মারামারি হানাহানি করে, আল্লাহর কিছু যায় আসে না। এরপরে চতুষ্পদ জন্তুগুলো অন্যায় অবিচার যাই করুক না কেন আল্লাহর কিছু যায় আসে না। সারা পৃথিবীর কোন মাখলুক উল্টা পাল্টা চললে আল্লাহর কিছু যায় আসে না। কিন্তু মানুষকে আল্লাহ পাক বানাইছেন কিসের জন্য? বলেন কিসের জন্য? মানুষকে ইবাদতের জন্য বানিয়েছেন, আল্লাহর গোলামির জন্য বানিয়েছেন। যখনই মানুষ আল্লাহর গোলামির বাইরে চলে, আল্লাহর হুকুমের বাইরে চলে, ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ হুকুম অমান্য করার কারণে, মানুষ আল্লাহর হুকুমের বাইরে চলবার কারণে জমিনের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়, আযাব গজব আসে। তাহলে বোঝা গেল এই পৃথিবীতে মোস্ট ইম্পর্টেন্ট, সবচাইতে বেশি গুরুত্বের দাবি রাখে কারা? বলেন কারা? এই পুরা জগতের মধ্যে সবচাইতে দামি, সবচাইতে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একমাত্র মানব জাতি। কারণ এরা ন্যায় করলে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে, অন্যায় করলে গজব আসে। তার মানে এদের কৃতকর্মের কারণে পৃথিবীর অবস্থার পরিবর্তন হয়। মরুভূমিতে বৃষ্টি আসে, মরুভূমিতে শান্ত হয়ে যায়, মরুভূমির উত্তাপ রৌদ্রগুলা ঠান্ডা হয়ে যায়। আবার কখনো কখনো সুজলা সফলা শস্য শ্যামলা সারা বাংলাদেশ নদী ঘেরা নদীমাতৃক দেশটাও মরুভূমির মতো উত্তপ্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মরুভূমির মতো উত্তপ্ত হয়ে যায় কখনো এই সুজলা সফলা শস্য শ্যামলা নদী মাতৃক বাংলাদেশও মরুভূমির মতো উত্তপ্ত হয় আমার আপনার অন্যায় অবিচার এবং জুলুম অত্যাচারের কারণে। তাহলে বুঝতে হবে পৃথিবীতে মাখলুক অন্যটা থাক না থাক আল্লাহর কিছু যায় আসে না। তারা কাজ করুক না করুক আল্লাহর কিছু যায় আসে না, তারা ভালো করুক মন্দ করুক আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ পাক বলেন, মানুষ যদি অন্যায় করে তাহলে পৃথিবীর অবস্থার পরিবর্তন হয়। আমরা বলি জলবায়ু পরিবর্তন। কি বায়ু পরিবর্তন? কথা কয় না দি, জলবায়ু পরিবর্তন কিসের কারণে? বর্তমান বিজ্ঞান অনেক কিছু বলছে, জলবায়ু পরিবর্তন হয় বিভিন্ন কারণে। এই কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা জানেন বাংলাদেশেও অফিসার আছে ঠান্ডা করবার জন্য, হিট অফিসার। কি অফিসার? কথা কয় না, চুপ থাকে পাবলিক। হিট অফিসার এই ঠান্ডা করবার জন্য দেখবেন বিভিন্ন রকমের পদ্ধতি শুরু করছে। বিভিন্ন রকমের পদ্ধতি বাংলাদেশে শুরু হয়েছে। মেশিন দিয়া বাতাসের মাধ্যমে পানি ছাড়া হচ্ছে, দেখছেন আপনারা ঢাকার সিটিতে পানি ছাড়া হচ্ছে পরিবেশ ঠান্ডা করবার জন্য।
এই যে এইরকম তাপ এবং এই ধরনের অনাবৃষ্টি এবং এই ধরনের রৌদ্রের প্রচন্ড তাপদাহ, এটা কি এই জামানায় না আগেও ছিল? আগেও ছিল কি ছিল না? তাইলে আগের একটা ঘটনা শোনাই, শুনবেন আপনারা? আজকে অনেকে শুনছেন, তারাও আবার নতুন করে শোনেন। আজকে অনেকে শুনছেন আমার কাছ থেকে, আবার শোনেন। এই পরিস্থিতি আগেও ছিল, 1400 বছর আগে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও ছিল এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও ছিল। তখন কি হিট অফিসার নিয়োগ দিয়েছে না কোন পদ্ধতিতে এই পরিবেশকে, উত্তাপকে, এই উত্তাপ তাপদাহকে ঠান্ডা করা হয়েছে? ওইখানে আমাদের জন্য আদর্শ। কোথায়? 1400 বছর আগে আল্লাহর নবীর আমলের মধ্যে, তার জিন্দিগির মধ্যে আমাদের জন্য আদর্শ। আল্লাহর নবী কোনো হিট অফিসার নিয়োগ দেন নাই। আল্লাহর নবী কি করেছেন? উত্তাপ তাপদাহের মধ্যে আল্লাহর নবী অনাবৃষ্টির মধ্যে সাহাবে একরামকে সঙ্গে নিয়ে খালায় খালি মাঠে খোলা ময়দানে চলে গেলেন, চাদরকে উল্টে পড়লেন, পড়বার পরে 2 রাকাত সালাতুল ইস্তিসকা নামাজ পড়লেন, লম্বা খুতবা দিলেন, দোয়া করলেন, আল্লাহুম্মা আগিসনা গাইসাম মুগীসা। হাত উঠাইছেন, হাত মুছতে মুছতে, মুছার আগে, দোয়া শেষ করবার আগে আল্লাহর পক্ষ থেকে রহমতের মুষলধারে বৃষ্টিতে মদিনা প্লাবিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। জমিনটা ঠান্ডা হয়ে গেছে।